হ্যাঁ, আপনার নাম কি?
মোহাম্মদ বাবুল হোসেন সবুজ,
বাবুল হোসেন। আপনার কোন থানা পড়ছে এটা?
মতলব উত্তর,
মতলব জেলা চাঁদপুর।
চাঁদপুর।
আপনার গাভী আছে কয়টা?
9টা।
9টা গাভী আছে। আচ্ছা, আপনি যে বায়োগ্যাস প্ল্যান্ট করতেছেন, এই বায়োগ্যাস প্ল্যান্টের আপনি প্রথমে তথ্য পেলেন কিভাবে?
আমি ইউটিউব থেকে এই যে আপনার নাম্বার পাইলাম, একটা ভিডিও দেখছিলাম, সেখান থেকে তো সবাই তো আপনারা ফোন দিলাম।
সেখান থেকে আপনি তথ্য পায় ফোন দিলেন, পরে আমি আসলাম, আসে লেহার দিয়ে মাটি কাটা শুরু করে কাজ শুরু করে দিচ্ছেন।
হ্যাঁ জি,
আপনি এই প্ল্যান্টে খরচ আসবে কত?
লাখখানিক টাকা,
এখন চুলো কটা জ্বলবে এখান থেকে প্ল্যান্ট থেকে?
7-8টা।
7-8টা।
জি,
ও, আপনার গ্যারান্টি কত বছর দেওয়া হয়েছে?
আপনারা তো বলেন 5 বছর, না আল্লাহ ভালো জানে কতদিন চলে,
হ্যাঁ হ্যাঁ, আমরা তো 5 বছরের দেওয়া হয়। 5 বছর একদম এই 5 বছরের থেকে একদম ই করা হয় যে 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে পারে আমরা আমাদের কোম্পানির থেকে এটা আমরা ই করে দিতে পারবো, একবারে নিজ খরচে রিপেয়ার করে দেবো, কোনো সমস্যা নেই, গ্রাহকের কোনো ই নেই।
রিপেয়ার করে।
আর আমরা যে সরকার থেকে অফিস মালামাল 5,000 টাকা ফ্রি দেওয়া হয়, এটা সরকার অনুমোদিত, এটা সরকার উৎসাহ করার জন্য 5,000 টাকার অফিস মালামাল ফ্রি দেওয়া হয়, এটা আমাদের করে।
আচ্ছা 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 আচ্ছা।
শুধু দর্শক, আমরা যে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করি 5 বছরের মধ্যে যদি বায়োগ্যাস প্ল্যান্টের কোনো সমস্যা হয় তাহলে পরে আমাদের কোম্পানির থেকে এটা ঠিক করে দেওয়া হবে, এটা মালিকের 1 টাকাও লাগবে না। আর আমাদের কোম্পানি থেকে 5,000 টাকা অফিস মালামাল ফ্রি দেওয়া হবে। আর এই যে বায়োগ্যাস প্ল্যান্ট করতেছি আর কি, এই বায়োগ্যাস প্ল্যান্ট থেকে আপনার জৈব সার হবে, এই জৈব সার দিয়ে ঘাসে ইয়ে দেওয়া হবে, এই যে ঘাসে দেওয়া হবে, আপনার ক্ষেত খামারে দেওয়া হবে, দিলে পারে দেখা যায় যে আপনার জৈব সারে কাজ করবে, আপনার সারের মতন কাজ করবে।